নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, আমরাও ভালোই আছি। তো এটা ছিল শুক্রবার সকাল আর এখন বাজে প্রায় এগারোটা। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। আর আজকে সকালের প্রায় সমস্ত কাজই হয়ে গেছে, মানে রান্না বান্না করা, বাসি টাসি যা কাজ থাকে সেগুলো সবই করে নিয়েছি। আর এখন কিন্তু স্নান টান করে রেডিও হয়ে নিয়েছি। তো এখন তো রিমির পরীক্ষা চলছে আর ওকে স্কুল থেকে আমিই নিতে যাব, তাই আর কি একেবারে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। আর ওর পরীক্ষা ওই এগারোটা থেকে বারোটা চল্লিশ পর্যন্ত। আর এখন যেহেতু এগারোটা বাজে তো আমার সমস্ত কাজও হয়ে গেছে, আর আমি ওই বাড়ি থেকে বারোটা নাগাদই বেরোবো। তো তাই ভাবলাম হাতে যতটা টাইম আছে তো একটু ঘরটা গুছিয়ে নিই। আর আজকে সকালে এই ঘরের বেড কভারটা চেঞ্জ করবো বলে সকালে বিছানাটা আর গুছাইনি, ভেবেছিলাম পরে এসেই গুছাবো। তো এখন ভাবলাম যখন হাতে একটু টাইম আছে তখন বিছানাটা গুছিয়েই নিই। আর কয়েকদিন বৃষ্টি হয়েছিল, তো আজকে একটু রোদ্দুর হয়েছে, তাই ভাবলাম ওই মাথার দিকে জানালাটা খুলে দিই, তো ওটা খুলে দিলাম। তারপর কিন্তু আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একেবারে সন্ধেবেলা, মানে এটা শুক্রবারের সন্ধে। আর এই যে ঘরে সবেমাত্র সন্ধেটা দিলাম, আর তখন রিমিকে স্কুল থেকে আনতে আনতে অনেকটা দেরিও হয়ে গিয়েছিল আর বৃষ্টিও এসে গেছিলো, প্রায় ভিজতে ভিজতেই বাড়ি এসেছি। তো তাই জন্য তারপরে কোনো রকম ভিডিও করা হয়নি, তাই আর কি একেবারে আপনাদের সঙ্গে সন্ধেবেলায় দেখা হচ্ছে। আর এই যে সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি, তারপর কিছুক্ষণ হয়ে গেছে, আর এখন একটু সন্ধ্যের চাটা করে নিচ্ছি। আর সন্ধে দেওয়া মাত্রই কোনো দিনই আমি সঙ্গে সঙ্গে চাটা কিছু করি না, ওই দশ পনেরো মিনিট পরে তারপরেই করি। তো তারপরে এই যে সকালবেলাকার রুটি ছিল তো ওইগুলোই এখন গরম করে নিচ্ছি। তো এই সন্ধ্যাবেলায় আর কি একটা করে রুটি আর চা এই দিয়েই খেয়ে নেব। আর সকালের রুটি তাই একটু গরমও করে নিলাম। আর এই যে আজকে রুটি দিয়ে যেহেতু চা খাবো, তো আজকে তিনজনের একটু গ্লাসে করেই চা নিয়ে নিচ্ছি একটু বেশি করে। আর আজকে সকালবেলা আর কি আমার রুটি খাওয়া হয়নি, তো সেই রুটিগুলোই থেকে গেছিলো। তো যাই হোক রুটি ফুটি রুটি চা খেয়ে নিয়েছি। আর এখন এই যে সকালে যে রান্না করেছিলাম তো আপনাদের সঙ্গে তো দেখানো হয়নি, তো এখন দেখিয়ে দিলাম। এই যে মাছের ডিমের একটা তরকারি করেছিলাম আলু দিয়ে বেগুন দিয়ে, আর লাউ শাকের একটা চচ্চড়ি, আর এখানে ভাত করে নিয়েছিলাম। আর ভাত তরকারিগুলো একটু বেশি করেই করে নিয়েছিলাম যাতে দুবেলা আর কি হয়ে যায়। তো যাই হোক এবেলা তো আর রান্নাবান্না কিছু করার নেই, তো ওই যা ভাত তরকারি আছে ওগুলো আমাদের এবেলা হয়েই যাবে। আর এই যে এখানে চা খাওয়ার যে সমস্ত বাসনপত্রগুলো ছিল ওগুলো ধুয়ে মেজে নিলাম। আর আজকে রাতে রান্না তো আর নেই, তাই এখন সেরকম একটা কাজও নেই, তাই ভাবলাম কাজ কালকের কাজটা আজকে একটু এগিয়ে রাখি। আর এখন তো রিমির পরীক্ষা চলছে, তাই সকাল সকাল উঠেই টিফিন করা, রান্না করা, তো সবটাই আর কি নটা সাড়ে নটার মধ্যেই করে নিতে হচ্ছে। তাই রাত্রিবেলা যদি একটু এইভাবে কাজ এগিয়ে রাখি তো সকালবেলাটা আর কি অত তাড়াহুড়োটা করতে লাগে না।
আর দেখুন একটু এখানে লাউ কেটে নিচ্ছি, তো কালকে লাউ দিয়ে বড়ি দিয়ে আর কি একটা ঘন্ট করব। আর লাউটা কাটতেও বেশ টাইম লাগে, তাই আজকে একটু কাজটা আর কি এগিয়ে নিলাম, যাতে কালকের আর এই সকালবেলা এই টাইমটা নষ্ট না হয়। ঠিক টাইম নষ্ট নয়, তবে এই সবজিপাতিগুলো যদি একটু কেটে গুছিয়ে রাখা যায় তাহলে সকালবেলা আর ওই কী রান্না করব সেই টেনশনও করতে হয় না, আর সবজি কাটার যে টাইম লাগে তো সেই এক্সট্রা টাইমটাও লাগবে না। তো সকালবেলা উঠেই আর কি বাসি কাজ টাজ যা করবার করে নিয়ে এই রান্নাটা আর কি তাড়াতাড়ি করে চাপিয়ে দিতে পারবো। আর আমার যখন টাইম থাকে, মানে রাত্রিরে করে এইরকম যদি কোনো দিন কাজ না থাকে, তো আমি এইভাবেই পরের দিনের রান্নাটা আর কি কী হবে না হবে সেটা ভেবে নিয়ে এরকম সবজিপাতিগুলো কেটে কুটে গুছিয়ে রাখি, যাতে পরের দিন আমাকে আর ভাবতে না হয় যে কী রান্না করব না করব। আর এইভাবে সংসারের প্রতিটি কাজ যদি একটু প্ল্যান করে করা যায় না, তাহলে ওই যে কাজের প্রতি যে একঘেয়েমি ভাব তো সেটা আর কি আসে না। এইভাবে আগে আগে যদি একটু সবজিপাতিগুলো কেটে রাখা যায় তাহলে কিন্তু রান্নাও বেশ অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, এখানে কিন্তু পটলটাও কেটে নিলাম আর প্লাস্টিকের কন্টেনারে করে রেখে দিলাম, যেহেতু ফ্রিজে রাখবো তো। আর তারপরে এখানে একটু পেঁপেও কেটে নিচ্ছি, তো এটা আর কি পরের দিন ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। আর এইভাবে গুছিয়ে নিলাম, তাই পরের দিন সকালবেলা উঠে আমাকে আর ভাবতে হবে না যে আমি কি রান্না করব। তো যাই হোক, আবারও গুড মর্নিং বন্ধুরা। এটা কিন্তু নেক্সট দিন, মানে এটা শনিবার সকাল। আর এই যে সকালবেলা উঠেই এই রকম বৃষ্টি, কিন্তু ক্যামেরাতে হয়তো আপনারা অতটা বুঝতে পারছেন না, কিন্তু একদম পুরো মুষলধারেই বৃষ্টি হচ্ছে। মানে আমাদের বাড়ির নিচটা তো প্রায় জল জমে গেছে। আর এই বৃষ্টি হচ্ছে তাই ঘরের মধ্যে যে সমস্ত গাছ গাছগুলো ছিল তো ওগুলো আর কি এই জানালার মধ্যে বসিয়ে দিয়েছি, তো একটু বৃষ্টির জল পাক এই আর কি। তো যাই হোক, সকালবেলা ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে বাসি নাইটিটাও ছেড়ে নিয়েছি। আর এখন এই যে থালা বাসনগুলো আগের দিন রাতের, তো এগুলো জল ঝরে গেছে, এখন জায়গা মতো গুছিয়ে রেখে দিচ্ছি। আর এরপর বারান্দা দিয়ে, ঘর দিয়ে, ডাইনিং দিয়ে পুরো ঘরটাই খুব ভালো করে এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। তবে এখন আর মুছবো না, আগে চলে যাব রান্নাঘরে, তারপরে বেলার দিকে ঘরটা মুছবো। তো আজকে ও রিমির পরীক্ষা আছে, তো সকালবেলা উঠে গেছে, পড়তে বসেছে। তো বললাম একটু ছাতু খাবি, তো বললো হ্যাঁ দাও। তো তাই ওর জন্য আর কি একটু ছাতু শরবত বানিয়ে দিচ্ছি। আর আমি ওই ছাতু শরবত শুধু নুন দিয়েই ওকে বানিয়ে দিই। তো যাই হোক, ওদিকে ওকে ছাতু শরবতটা বানিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়ে পড়তে বসেছে। আর ততক্ষণ এইদিকে আমি কালকে যে বিছানা বেড কাভারটা তুলেছিলাম তো ওটা কেচেই দিয়েছিলাম, আর সারা রাত্রিরে বেশ শুকিয়ে গেছে, তো ওটা এখন ভাঁজ করে জায়গা মতো রেখে দেবো। আর এখানে কালকে বেড কভারটা কেচে নিয়েছিলাম, বেশ ভালোই করেছি, তাও নাহলে আজকে আর কাচতে পারতাম না। তো দেখলেনই তো সকাল থেকে ওই বৃষ্টি শুরু হয়েছে, তো আজকে আর কাচা যেত না, ওইভাবে রেখে দিতে হতো। তো যাই হোক, সারা রাত্রিরে মোটামুটি শুকিয়েও গেল। আর এখানে চলে এসেছি রান্নাঘরে, এবার ভাতটা চাপিয়ে দিচ্ছি।
আর এদিকে ভাতটা চাপিয়ে দিয়ে ছাদে গিয়েছিলাম বাসি নাইটি জামাটা ধুতে, আর ততক্ষণে বৃষ্টি এসে গেছে, তো পুরো ভিজে গিয়েছিলাম। তাই ভাবলাম একেবারে স্নান টান করে নিই। তো তারপরে স্নান টান করে নিয়ে আর এই যে ঠাকুরের এখন জল খেতে দিয়ে দিচ্ছি। আর একদিকে ভালোই হলো, যাই হোক সকাল সকাল স্নানটাও করে নিলাম আর ঠাকুরের পুজোটাও দিয়ে দিতে পারছি। আর অন্য দিনে কী হয়, আমি ওই সমস্ত কাজ টাজ কমপ্লিট করে তারপরে স্নান করি, ঠাকুরের পুজো দিই। তো আজকে একটু ভিজে গেলাম, তাই ভাবলাম আর এই বর্ষার সময় ভিজে জামা কাপড় আর থাকতেও ইচ্ছা করে না, তাই ভাবলাম একেবারে জামা পাল্টাবো কেন, স্নানটাও করে নিই। আর একদিকে ভালোই হলো, সকাল সকাল স্নানটাও হয়ে গেল, ঠাকুরের পুজো টুজোও হয়ে গেল। এবার রান্নাবান্নার কাজটা, বাকি কাজটা আর কি করে নেব। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যাই হোক, ওইদিকে ঠাকুরের পুজোটা দিয়ে তাড়াতাড়ি চলে এসেছি রান্নাঘরে। এবার আর দেরি না করে তাড়াতাড়ি রান্নাটা করে নেব। তো আর সবজিপাতি যেহেতু কাটাই আছে, তো আর বেশিক্ষণ লাগবেও না রান্নাটা করতে। তো একদিকে এই যে লাউ ঘন্টটা বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে একটু সয়াবিন সেদ্ধ করে নিয়েছি। আর একদিকে এই লাউটা চাপিয়ে দিয়েছি, যা মশলাপাতি দেওয়া, আর এই যে এখন ভেজে রাখা বড়িটাও দিয়ে দিলাম। তো এবার একটু ঢাকা চাপা দিয়ে এটা আর কি হতে থাকবে। আর এইদিকে আমি ততক্ষণে কিন্তু আলু আর পটলটা খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এখন এই যে সয়াবিনটা সেদ্ধ করে রেখেছিলাম, তো ওটাও আর কি দিয়ে দিলাম। আর এদিকে আলু পটল আর সয়াবিন খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন এই আদা জিরে বেটে রেখেছিলাম, তার ওর মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো মিশিয়ে নিয়েছি। তো ওটাই এখন দিয়ে দিলাম। এবার ভালো করে কষাতে থাকবো। তো তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, একটু চিনি দিয়ে দিয়েছি। তো ওটা ওদিকে ততক্ষণে কষানো হোক। আর এদিকে একটা লাইট অর্ডার করেছিলাম, তো ওটা এসছে, ভাবলাম আপনাদেরকেও দেখাই। আর এই যে লাইটটা বেশ ভালোই এসছে, খারাপ আসেনি। এটা হচ্ছে একটা কর্পূর লাইট, মানে ওই সন্ধেবেলা করে আর কি কর্পূর আলাদাভাবে না জ্বালিয়ে এটা একটা হিটার লাইট, তো এটার মধ্যে দিয়ে দিলে কর্পূরটা আর কি অটোমেটিক্যালি গলতে থাকবে আর কি হিটারে। আর এমনি লাইটও অবশ্য জ্বলবে, তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর সিস্টেমটা কি আছে। তো এই যে লাইটও জ্বলবে, আবার ওর উপরে কর্পূর দিয়ে দিলে তখন আর কি হিটারের একটা পাশে সুইচ আছে, তো ওটা দিয়ে দিলে হিটারে কর্পূরটাও গলে যাবে। তো বেশ সুন্দর হয়েছে কিন্তু। সন্ধেবেলা করে যদি দুটো কর্পূরের মধ্যে দিয়ে দেওয়া যায় আর ওই হিটারের সুইচটা অন করে দেওয়া যায়, তাহলে কিন্তু সারা ঘর একদম সন্ধ্যেটা কর্পূরের গন্ধে একদম ভরে যাবে। আর কর্পূরের গন্ধ কিন্তু আমার বেশ, আর এই যে কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাও মোটামুটি কমপ্লিট।
পছন্দের।
ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।